নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর।
যাবে। এটা হচ্ছে একটা বায়ো কোম্পানি, তারা আমাদের এই 10টা গাছের ওপর এক্সপেরিমেন্ট করেছিল বায়ো ওষুধ দিয়ে, এবং সেই আমগুলো ওরা পুরোটা নিয়ে যাচ্ছে। ওরা উজবেকিস্তানে একটা সংস্থার কাছে ওরা দেবে, সেইটা এই আমগুলো পুরো উজবেকিস্তানে যাবে।
বলছি এই যে এটা আপনাদের লাভটা কি হচ্ছে?
এতে এইখানে যে দাম তার থেকে একটু দাম বেশি পাওয়া যাচ্ছে। এইখানে যেমন 60 টাকা বিক্রি হচ্ছে, ওইখানে 120 টাকা 30 টাকা এরকম বিক্রি।
মূলত কি আপনার এই জামাই ষষ্ঠীর আগে কি এই আমটা নিয়ে যাচ্ছে ওরা?
মূলত সেই উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছে আর কি।
তা আপনারা কতটা খুশি?
ভালোই খুশি যে এই নদিয়ার আম যাচ্ছে বিদেশে জামাই ষষ্ঠী।
আপনি কি বলবেন, চাষিদেরকে কি বার্তা দেবেন?
চাষিদের বার্তা দেব, বায়ো ওষুধ দিয়ে চাষ করলে পরে পরিবেশ দূষণ কম হবে এবং মানুষের শারীরিক দিক থেকে অসুস্থতাও একটু কম হবে, যেন খেয়ে এর কোনো সাইড এফেক্ট হবে না। এই জন্যে সব বায়ো পেস্টিসাইড ভবিষ্যতেও আসছে এবং ভবিষ্যতে চাষ হবে বায়ো পেস্টিসাইড দিয়েই। এবং আমি আগে থেকেই আরম্ভ করেছি বায়ো পেস্টিসাইড, যাতে আমার দেখা দেখি আরও চাষিরা যাতে উৎসাহিত হয়।
এতে কি সুফল পাচ্ছে চাষিরা?
হ্যাঁ, মোটামুটি সুফল পাচ্ছে।
আচ্ছা, আপনার এই 10টা গাছে মোটামুটি কীরকম পরিমাণ লাভ হলো?
10টা গাছে পরিমাণ মতো লাভ হলো বলতে 10টা গাছে 30 ঝুড়ি আম হয়েছিল, 30 কুইন্টাল হবে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA।